ফিরলাম বিরতির পর, আসছি পরের খবরে। কলকাতায় ওসিদের বদলিতে এবার শিলমোহর পড়ল। কলকাতায় ওসিদের বদলিতে এবার শিলমোহর। আট ইন্সপেক্টর পদমর্যাদার অফিসারদের বদলি করা হলো। সত্যব্রত রায়চৌধুরীকে হেয়ার স্ট্রিট থানায় বদলি, ভবানীপুর থানা থেকে বদলি সত্যব্রত রায়চৌধুরী। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কলকাতায় আট ওসিদের বদলিতে শিলমোহর পড়ল, বিস্তারিত কি জানতে পারা যাচ্ছে?
দেখো, মঙ্গলবার এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে বেশ কয়েকজন যারা ওসি পদমর্যাদার অফিসার আছেন তাদেরকে অন্যত্র অন্য থানায় বদলি করা হয়েছে। তার মধ্যে রয়েছেন সত্যব্রত রায়চৌধুরী, তাকে ভবানীপুর থানা থেকে সরানো হয়েছে, তাকে হেয়ার স্ট্রিট থানার দায়িত্ব দেওয়া হয়েছে এবং বেশ কয়েকজন থানার ওসি তারা প্রমোশন পেয়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদে তাদের পদোন্নতি হয়েছে। পাশাপাশি বোধিসত্ত্ব প্রামাণিক, তাকে বালিগঞ্জ থানার দায়িত্বে তিনি ছিলেন, তাকে ভবানীপুর থানার ওসি হিসেবে নিয়োগ করা হয়েছে এবং একাধিক ব্যক্তিদেরকে সিকিউরিটি কন্ট্রোল থেকে আবার ওসি দায়িত্বে নিয়ে আসা হয়েছে। বিপ্লব মান্ডি, তিনি সিকিউরিটি কন্ট্রোলের দায়িত্ব ছিলেন, তাকে আমহার্স্ট থানার অতিরিক্ত ওসি করা হয়েছে। এবং কমল সোরেন, তাকে স্পেশাল ব্রাঞ্চ থেকে জোড়াবাগান থানায় অতিরিক্ত ওসি হিসেবে নিয়ে আসা হয়েছে। এই সংক্রান্ত আট পদমর্যাদার যারা ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার ছিলেন তাদেরকে অন্যত্র বদলি করা হয়েছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা।